আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত কালাই রুটি। কয়েক রকম শস্য মিলিয়ে তৈরি করা হয় কালাই আটা। এই কালাই আটার রুটিটা তৈরি করা হয় হাতে, আর সেটা ভাজা হয় মাটির খোলায়। হাত দিয়ে বানানো কালাই রুটি, সেটা আবার ভাজা হয় মাটির চুলায় মাটির খোলাতে। মশমশা করে ভাজা হয়, আর এই তো ঝাল ঝাল ভর্তা তৈরি করা হয়। একদিকে গরম গরম চুলার উপরে মশমশা রুটি ভাজা হয়, সেই পাটায় বাটা ঝাল ঝাল ভর্তা দিয়ে সকালের নাস্তায় বা বিকেলের নাস্তায়, শীত গরম বা বর্ষা সব সময় খেতে দারুণ মজার। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের গ্রামীণ নাটোরের বোন এই তো সুমি, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের বিখ্যাত কালাই আটার রুটিটা কিভাবে তৈরি করা হয় বা আটাটা আমরা কিভাবে তৈরি করি সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। কালাই আটা তৈরি করার জন্য আমি নিয়েছি আতপ চাল, গম, ভুট্টা আর হচ্ছে মাসকালাই ডাল। এই মাসকালাইয়ের ডালটার জন্যই কিন্তু রুটিটা খেতে এত বেশি মজা লাগে। ভুট্টা আর হচ্ছে তার সাথে আছে মাসকালাই ডাল। এখানে চার রকম শস্য আমি সমপরিমাণে নিচ্ছি। আর এই তো শস্যগুলো আমি ভালো করে পানি দিয়ে দুই তিনবার করে ধুয়ে শুকাতে দিচ্ছি। ভালো করে একদম কটকটা করে রোদে শুকাতে হবে। এগুলো যত ভালো করে শুকানো যাবে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত আটাটা ঘরে রেখে খাওয়া যাবে। এই আটাটা আমি বেশি করে এই তো তৈরি করব, কারণ আমার প্রিয় ভাই বোনেরা কিন্তু অনেকেই অর্ডার করতেছেন। এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে এই রুটি বানিয়ে শেয়ার করেছিলাম, সেটা দেখেই কিন্তু আমার অনেক প্রিয় ভাই বোনেরা এই আটার জন্য অর্ডার করছেন। তাদের জন্যই এই তো যত্ন সহকারে রোদে শুকিয়ে তারপরে আটাটা তৈরি করলাম। এই আটার রুটি খেতে যেমন অনেক বেশি মজা, এর কিন্তু অনেক অনেক পুষ্টিগুণও আছে। আমার আটাটা তৈরি, এখন রুটি বানানোর জন্য এই তো আটা ছেনে নেব। এই তো ঠান্ডা পানির মধ্যে লবণ দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আটা। আমরা যেভাবে রুটি তৈরি করার জন্য আটা ছেনে নিই ঠিক সেভাবে আটাগুলো ছেনে নেব। আমাদের বাড়িতে এই রুটি যেদিনকে বানাই সেদিনকে অনেক বেশি রুটি তৈরি করতে হয়, কারণ ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে এই রুটিগুলো খেতে। খুব সকাল সকাল এই তো বসে পড়েছি রুটি তৈরি করার জন্য। আজকের সকালের নাস্তায় আমাদের এই প্রিয় খাবারটাই তৈরি করতেছি। আমি কিন্তু আপনাদেরকে অনেক কিছু নিজের হাতে তৈরি করে সেল করি, যেমন ঘরোয়া মশলা, আচার বা শীতের সময় খেজুরের গুড়, আখের গুড়ের সময় আখের গুড়, আরও অনেক কিছু আমার ভিডিওর মাধ্যমে এগুলো জানতে পারবেন। আজকে যারা এই কালাই আটার রুটি দেখে বানানো দেখে খেতে ইচ্ছে করতেছে বা আটাটা নিতে চাচ্ছেন, নিজেদের বাড়িতে তৈরি করে খাবেন, তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর এই তো প্রথমে আমি আগে চুলা ধরিয়ে ভর্তার জন্য পেঁয়াজ, মরিচ, শুকনা মরিচ, রসুন এগুলো ভেজে নিচ্ছি। কালিজিরা দিয়ে ঝাল ঝাল পাটায় বেটে ভর্তা তৈরি করব। এই ফাঁকে দেখুন আমি কি কি পণ্য তৈরি করি আপনাদের জন্য।
আমার ঘরের তৈরি মানে নিজের হাতের তৈরি ঘরোয়া মশলাগুলো আপনারাও কিন্তু অর্ডার করলে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
যে সকল মশলা গুঁড়ো আমার কাছ থেকে পেয়ে যাবেন সেগুলো হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মাছ ও সবজির জন্য একটি স্পেশাল মশলার গুঁড়ো, আর এটা হচ্ছে মেজবানি মাংসের মশলার গুঁড়ো। এই মেজবানি মাংসের মশলার গুঁড়োটা তৈরি করা হয়েছে বিশেষ পঁচিশটি মশলার উপকরণ দিয়ে। এই মশলাটা দিয়ে আপনারা সকল ধরনের মাংস রান্না করতে পারবেন। এছাড়াও কাচ্চি, বিরিয়ানি, তেহেরি, কালাভুনা, রোস্ট, আর এই তো বিভিন্ন রকমের মাংসের আইটেম।
আর এই তো এগুলো হচ্ছে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। এর সাথে পেয়ে যাবেন টক ঝাল মিষ্টি পাহাড়ি তেঁতুলের আচার। এদিকে কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়তই তৈরি করতেছি চিংড়ি মাছের শুটকির বালাচাও। এটা মসমসা দারুণ লাগে খেতে গরম ভাতের সঙ্গে। এই চিংড়ির শুটকির বালাচাওটাও যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন আমার কাছে। এই ভর্তাটা ঘরে থাকলে শুধু গরম ভাত রান্না করে একদম মজা করে খেয়ে নেবেন। এগুলো হচ্ছে তিলের নাড়ু, আর এই তিলের নাড়ুটা বানানো হয়েছে আমাদের গাছের খেজুর রস থেকে তৈরি করা খেজুরের গুড়, সেই গুড়টা দিয়ে। এগুলো হচ্ছে পাকা আমের আমসত্ত্ব। ছোট বড় সবারই ভীষণ পছন্দের একটি খাবার আমসত্ত্ব। এই নিজের হাতে এই নারকেল নাড়ুগুলো কিন্তু আপনাদের জন্যই তৈরি করতেছি। আমার যে কোনো পণ্যই অর্ডার করার জন্য আপনাদেরকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, একদম আপনাদের বাসায় পৌঁছে দেবে ডেলিভারি ম্যান। যে কোনো পণ্য পৌঁছানোর পরে দেখে শুনে আপনারা ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। আমি গ্রাম থেকে সব সময় চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো খাবারগুলো খাওয়ানোর, সেই জন্যই কিন্তু এতটা কষ্ট করে নিজের হাতে তৈরি করি আপনাদের জন্য এই খাবারগুলো। এদিকেই তো ভর্তা তৈরি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন ভাজা হয়ে গেছে। তারপরে কালিজিরাও ভেজে নিলাম। ভর্তার জন্য রেডি, তবে পাটায় বেটে নিতে হবে। রুটি বানিয়ে আগে চুলায় ভাজতে দিয়ে ওদিকে আমি পাটায় ভর্তা করে নেব, তাহলে এদিকে রুটিটাও ভাজা হবে, ওই ফাঁকে ভর্তাটাও করা হয়ে যাবে। রুটি বানানোর জন্য এই তো একটা শুকনা পরিষ্কার কাপড়, এটাকে আমি আবার ভিজিয়ে নিলাম, নিয়ে ফিরার উপরে সুন্দর করে বিছিয়ে দিলাম। রুটি বানানোর জন্য সামান্য কিছু পরিমাণে আটা নিলাম, নিয়েই তো এর উপরে গোল করে হাতে এখন রুটিটা চেপে চেপে তৈরি করে নেব। কাপড়টা ভিজে নিতে হবে যাতে এই তো কাপড়ের সঙ্গে আটাটা না লেগে যায়। হাত দিয়ে চেপে চেপে এই তো এভাবে রুটিটা তৈরি করতে হবে, আর বারে বারে হাতটাকে ভিজিয়ে নিতে হবে, তাহলে রুটির সঙ্গে হাতটা আটকে যাবে না। আর হাতটা ভেজানোর কারণে কিন্তু রুটিটাও সুন্দর মতো মেলে যাবে। এবার দিয়ে দিলাম মাটির খোলাতে এই তো রুটিটা ভাজার জন্য। যাদের মাটির খোলা নাই বা হচ্ছে মাটির চুলা নাই তারা কিন্তু গ্যাসের চুলাতেও তাওয়াতেও তৈরি করতে পারবেন। তবে মাটির খোলায় এই রুটিগুলো ভাজলে অনেকটা মসমসা হয় খেতে। আর এই কালাই আটার রুটিগুলো যত বেশি মসমসা করে ভাজা যায় তত বেশি খেতে মজা লাগে। একটা রুটি খোলার উপরে দিয়ে দিলাম ভাজার জন্য, আরেকটা বানিয়ে রেখে এই তো আমি পাটায় এখন ভর্তাটা করে নেব। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ভর্তা করে নেবেন। এই ভর্তার মধ্যে ধনিয়া পাতা থাকলে আরও বেশি মজা লাগতো খেতে, তবে বাড়িতে যেহেতু ধনিয়া পাতা ছিল না সেই জন্য ধনিয়া পাতা ছাড়াই ভর্তা করতেছি।
যে কোনো ভর্তাই পাটায় বেটে করলে সেই ভর্তার স্বাদ অনেক বেশি হয়। ওই তো দেখুন চুলার উপরে রুটিটা ভাজতেছি আর এদিকে পাটায় ভর্তা করতেছি। ভর্তা করতে করতেই এই তো এক পাশ হয়ে গেছে রুটির। রুটিটা উল্টে দিতে হবে, না হলে পুড়ে যাবে বেশি। তাই তো আগে এই তো রুটিটাই উল্টে দিচ্ছি। ওদিকে চুলায় রুটি ভাজতেছি, এদিকে ভর্তা তৈরি করতেছি, আর বাড়ির সবাই অপেক্ষায় আছে কখন রুটি বানানো হবে। আসলে এতটা প্রিয় আমাদের সবার কাছে যে এই খাবারটা। ভর্তা মানেই সরিষার তেল, আর এই তো আমার খাঁটি সরিষার তেলও দিয়ে দিচ্ছি। আর এই খাঁটি সরিষার তেল আপনারাও কিন্তু অর্ডার করলে পেয়ে যাবেন। সরিষার তেলটা দেওয়ার কারণে ভর্তার স্মেল যেন চারিদিকে ছড়িয়ে পড়তেছে। কালিজিরার ঘ্রাণটা এমনিতে আমার অনেক বেশি মজা লাগে, তার সঙ্গে সরিষার তেল, শুকনা মরিচ সব মিলে ভর্তার ঘ্রাণ যেন অনেক বেশি সুন্দর আসতেছে। এই তো প্রথম একটা রুটি হলো, এবার চুলায় আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এই রুটিগুলো ভাজতে অনেক বেশি সময় লাগে আর একে একে ভাজা হয়, এদিকে একে একে সবাই খেয়ে ফুরিয়ে দেয়। পাটায় ভর্তা করেছি, এদিকে পাটায় অনেক ভর্তা লেগে আছে, তাই তো পাটা মুছে খাওয়া শুরু করছি। পাটায় ভর্তা বানালে আমার মতো কে কে এরকম পাটা মুছে খান কমেন্ট করে জানাবেন। বসে বসে রুটি খাচ্ছি আর ওদিকে রুটি ভাজতেছি। আর যারা এখনও এই রুটিগুলো খাননি তারা কিন্তু আর মিস করবেন না। আটা নিয়ে বা আটা তৈরি করে রুটিগুলো খেয়ে দেখবেন, সত্যি অনেক বেশি মজার। আর আমাদের উত্তরবঙ্গের মানুষের তো বলাই লাগে না, আর উত্তরবঙ্গের ছাড়াও যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন যে এই রুটিগুলো আসলে কত বেশি মজার খেতে। রুটি একদিক দিয়ে ভাজতেছি, আরেক দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে, সেই জন্য আপনাদেরকে রুটি বেশি দেখাতে পারতেছি না। আপনারা চাইলে কিন্তু এই ভর্তা বাদেও শুটকি ভর্তা বা যে যে ভর্তা তৈরি করে খেতে পছন্দ করেন সেই ভর্তা তৈরি করে খাবেন। রুটি বানাতে বানাতেই সকালবেলায় হঠাৎ বৃষ্টি, আর এই তো চুলা নিয়ে তাড়াতাড়ি করে বারান্দায় বসে পড়েছি। বৃষ্টির দিন হলে তো এই রুটির স্বাদ আরও বেশি বেড়ে যায়। এখন এই তো বৃষ্টিটা উপভোগ করব, তার সঙ্গে সঙ্গে মচমচা রুটি খাবো। আর কোনো কথা নাই, আল্লাহ হাফেজ।